বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উত্তর হারবাং সাংগঠনিক ইউনিয়নের শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলর সম্পন্ন। পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি শনিবার বিকাল তিনটায় উত্তর হারবাং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চকরিয়া উপজেলা শাখার সভাপতি আলহাজ এনামুল হক এনাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাফ উদ্দিন চৌধুরী। প্রধান প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চকরিয়া উপজেলার সাধারণ সম্পাদক এম মোবারক আলী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ নুরুল্লাহ নূর এবং সঞ্চালনায় করেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দরা অংশগ্রহণে সম্মেলনের কাউন্সিলের অধিবেশন সফলভাবে সম্পন্ন হয়।
তারা সাহাবীগণ রাজি হয়ে গেছেন এবং তারা হচ্ছে আমাদের মুসলমানদের জীবন পাথেয়। কিন্তু মওদুদী এবং জামাত ইসলাম বলেন নবীগণ সাহাবীগণ কি না, সত্যের মাপকাঠি না, অর্থাৎ তারা তাদেরকে আমরা কি করতে পারবো না, অনুসরণ করতে পারবো না। কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার শুরুতে বলা আছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা শাখার ভারপ্রাপ্ত সাবেক।
নুরুল্লাহ নুরু মঞ্চে মঞ্চকে আলোকিত।
শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, হারবাংয়ের বারবার নির্বাচিত মরহুম জনাব নুরুল আলম চেয়ারম্যানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আপনারা জানেন, আগামী ফেব্রুয়ারি মাসে দেশে একটি জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে জামাত ইসলাম এবং এনসিপি সহ কয়েকটি দল তারা নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছিল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল উত্তর হারবাং সাংগঠনিক ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের চকরিয়া উপজেলার প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে উত্তর হারবাংয়ের মতো সংগঠনকে শক্তিশালী করার জন্য আমরা ইউনিয়ন পর্যায়ে সম্মেলন করব। যারা নেতৃত্বে আসবেন তারা আমাদের সালাউদ্দিন ভাইয়ের এক একজন কর্মী হিসেবে, এক একজন প্রতিনিধি হিসেবে।
আমার নেতা জনাব সালাউদ্দিন আহমেদের একটা মাস্টার প্ল্যান রয়েছে।
কোরআনের কিন্তু
চালানোর সাথে সাথে উন্নয়নের গণজোয়ার উঠে, সেটা আমাদেরকে।
সম্পাদক জনাব এম মোবারক আলী ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
অনেক উন্নয়নের কাজ রেখে গেছে।
মাঠকে আপনার কোন
আমাদের আজিজুর রহমান ভাই, আমাদের
যে জাতীয় নির্বাচন হয়েছিল, সারা বাংলাদেশের ভোট রাত্রি।